অন্যের কি আছে সেটা না দেখে নিজের যেটুকুনি আছে সেটুকুনি নিয়েই ভালো থাকা ভালো। তাহলে নিজের যেটুকুনি আছে সেটুকুনিকেও স্বর্গ বলে মনে হয়। Good morning and welcome back to our channel. নতুন একটা পর্বে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি তোমাদের জন্যই। আবারও একটা নতুন সকাল আর আমার নিত্য নৈমিত্তিক কাজ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি ঠিক দুদিন বাদে। এখন ঘড়িতে বাজে ছটা, তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটাকে স্টার্ট করে দিলাম। I hope এই ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে প্রত্যেকটা ব্লগের মতন, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থেকো। আবারও তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি, আমি সকাল নটার সময় ভিডিও আপলোড দিতাম আর এখন থেকে ঠিক তিনটের সময় আমার ভিডিও আসবে। তোমরা প্লিজ আমার পাশে থেকো। আর কালকে জানো তো অনেকটাই বৃষ্টি হয়েছিল, তাই জন্য জামা কাপড়গুলো সেইভাবে শুকায়নি। সকাল সকাল উঠেই একবার জামা কাপড়গুলোকে দিয়ে দিলাম। আর আজকে সকালবেলায়ও সেইভাবেও যে রোদ্দুর উঠেছে সেরকম না, আর রোদ্দুর না ওঠাই ভালো, যা গরম করছে। কিন্তু বৃষ্টি হয়েও যে খুব একটা লাভ হচ্ছে সেরকম না। এই তো মনে হয় প্রথম বর্ষাকাল দেখছি যে বৃষ্টি হলেও গরম কিন্তু কম একদমের জন্যই হচ্ছে না। কবে যে গরমটা কমবে তাই ভাবি। আর কি বলতো, সপ্তাহে একদিন করে না আমি একটুখানি করে এই কাঁচগুলোতে কলিং দিয়ে মুছে নিই, তাহলে এই দাগগুলো বসে না। আর দেখো আমার কাছে এইটুকুনি জিনিসই সম্বল, তো এইটুকুনিকে কখনোই অযত্ন হতে দিই না, যতটা পারি ততটাই যত্ন করার চেষ্টা করি। দেখ আমার কি বলতো, অন্যের কি আছে সেটা আমার একদমই ভালো লাগে না, যে ওর এটা আছে আমার এক্ষুনি এটা লাগবে, একদমই না। আর এই মনোবৃত্তি যাদের মধ্যে আছে না তাদের খুবই সমস্যা, তারা কোনো কিছুতেই সন্তুষ্ট হতে পারে না, মানে তাদের চাহিদার তো শেষই একদমই হয় না। কি বলতো, এটা একদমই করা উচিত না। যেইটুকুনি নিজের আছে সেইটুকুনি নিয়েই কিন্তু খুশি থাকা ভালো। বরঞ্চ হ্যাঁ, এটা করা উচিত যে ধরো কারোর কোনো জিনিসটা ভালো জিনিস, তো সেই জিনিসটাকে যদি আমরা রপ্ত করতে পারি সেটা আমার মনে হয় ভালো। আর কি বলতো, যেটুকুনি আমার নিজের আছে সেইটুকুনিও কিন্তু অনেকের থাকে না, এটুকুনি কিন্তু মাথায় রাখা উচিত, তাহলে কিন্তু অনেকটাই ভালো থাকা যায়। আর আজকে তোমাদের সাথে একটুখানি আমার হেয়ার কেয়ার রুটিন শেয়ার করব। আর আমার চুলটার কি অবস্থা হয়েছে গো, এমনিতেই বর্ষাকালে চুল ওঠে আমি শুনেছি, আর আমার তো সবকালেই চুল উঠছে, তাই একটুখানি আজকে হেয়ার কেয়ার রুটিন একটুখানি করব আর তোমাদের সাথেও শেয়ার করব। দেখো একটুখানি ফ্ল্যাক্সিড জেলটাকে একটু করে নিলাম। এখন তো প্রচণ্ড গরম, থাকবে, এটাকে এখন ঠান্ডা করে নিতে হবে। আর কি বলতো, গরম গরম অবস্থায় ঢেলে দিতে হয়, না হলে ঠান্ডা করে যদি ঢালতাম মানে ছেঁকে নিতাম তাহলে তো একদম ছেঁকা যেত না, ওটা একদম জেলের মতন হয়ে যায়। আর ও ফ্ল্যাক্সিড জেল মাথায় দেওয়া এতটাই ভালো, তোমাদের কি বলবো, একদম চুল ওঠা কমে যায়। আমি তো বিয়ের আগে প্রায় সপ্তাহে দুদিন করে তো এরকম করতামই, ফ্ল্যাক্সিড জেল দিতামই, একদম চুল ওঠা মানে কম হয়ে যেত। কি বলবো তোমাদের, বর্ষাকালেও যে চুল উঠবে সেরকমও না। আর দেখলাম যে ওটা যতক্ষণ গরম থাকছে ততক্ষণ আমি একটুখানি রান্নার কাজগুলো এগিয়ে রাখলাম খানিকটা। আর এদিকে দেখো একটুখানি টক দই নিলাম, ফ্ল্যাক্সিড জেল আর তার সাথে একটুখানি তেল দিয়ে এই যে মিক্সড করে নেব। এটাই হচ্ছে মাথায় লাগাবো। চলো তোমাদের সাথে একটু শেয়ারও করে দিই কেমনভাবে আমি লাগাবো। সত্যি গো আমার কত চুল ছিল, আর এখন দিনে দিনে আমার চুলগুলোর একদম আর মানে কি বলবো কত উঠে গেছে, নিজেরও খারাপ লাগে। আর সংসারে চাপে পড়ে না সব আমার গেছে, কিচ্ছু এখন করা হয় না। আগে তো সপ্তাহে দুদিন করে করতামই, আর এখন তো সপ্তাহে দুদিন কেন, আমার যে মাসের পর মাস কিছু করা হয় না। তো দেখো এই যে একটুখানি তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমরাও দেখতে পেলে। একটু পার্টিশান করে করে এরকম পুরো লেন্থ থেকে একদম সমস্তটাই কিন্তু চুলের মধ্যে দিয়ে দিতে হবে। আর এই যে এবার একটা শাওয়ার ক্যাপ দিয়ে ঢেকে দিতে হবে, কিন্তু আমার কাছে শাওয়ার ক্যাপ নেই, এই সন্তোষের সুইমিংয়ের ক্যাপটা ছিল, সেটাকেই মাথায় পরে নিলাম। আর নিজেরই যা হাসি পাচ্ছিল এটা পরে, আমি দেখলাম আজকে আর তোমাদের সামনে আমি আসছি না রান্না করতে করতে, তাই জন্য। আর এটা কি বলতো, এখন এক দেড় ঘন্টা মাথার মধ্যে থাকবে, তারপরে তো শ্যাম্পু করে নেব। আর এইটা করতে করতে আমার রান্নাও কমপ্লিট হয়ে যাবে। আর কি বলতো, আজকে সন্তোষ কিন্তু দুপুরবেলা আসবে, তোমাদের বলতে ভুলে গেছিলাম, তাই একটুখানি রান্না করে নিচ্ছি। আজকে একটুখানি আলুর চোখা করে নিলাম, আর এই যে মাছের একটুখানি একটু গ্রেভি গ্রেভি মতন করে নেবো, ওই সর্ষে পোস্ত বাটা দিয়ে আর কি। তো এটাই হচ্ছে আজকে রান্না বাড়া আমার। তো এই পর্যন্ত ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট অবশ্যই আমাকে মোটিভেট করে পরবর্তীকালে ভিডিও করার জন্য। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক তোমরা দিতেই পারো। আর নতুন বন্ধুরা যদি ফার্স্ট টাইম এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তোমরা কিন্তু ভীষণ ভালো লাগবে আমাদের সাথে বন্ধুত্ব হয়ে, তাই একদমের জন্য নিরাশ হবে না, একবার বন্ধুত্ব করে দেখো। তো দেখো তোমাদের সাথে বকবক করতে করতে কিন্তু আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। আর এদিকে মাছের ঝোলটা কিন্তু কমপ্লিট, সব রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে। আর কি কি করেছি সেটা যখন খেতে বসবো তখন দেখিয়ে দেবো। আর দেখো এদিকে বাসনপত্রগুলো সব মেজে ঘষা হয়ে গেল। এবার স্নান টান করব। আর আজকে ঘর দোর ঝাঁট দেওয়া সমস্তটাই এখন করে তারপরে তোমাদের সামনে আবারও আসবো। এখন আমার লজ্জা লাগছে আসতে।
এই যে চলে এলাম স্নান টান করে। আর এখন কি করব বলো তো, একটুখানি চুলটাকে ভালো করে মুছে একটুখানি হেয়ার সিরাম দিয়ে দেবো। আর কি বলতো, আমি শ্যাম্পু করার পর এই একটাই কাজ করি, হেয়ার সিরামটাকে একটুখানি দিয়ে দিই, তাহলে চুলটা একটু স্মুথ থাকে। আর অনেক দিন বাদে বেশ একটু ফ্ল্যাক্সিড জেলটা দিলাম, তো চুলটা তো মনে হচ্ছে যেন একটুখানি নরম নরম হবে। তো দেখা যাক, একটুখানি এরকম সপ্তাহে সপ্তাহে যদি করতে পারি তাহলে তো ভালোই। আর এদিকে চলে এলাম পুজো দিতে ঠাকুরকে। অনেক দেরি হয়ে গেল আজকে একটুখানি ঠাকুরের পুজো দিতে দিতে। আর পুজো দিতে দিতে মানে দেওয়া কমপ্লিট। আর তারপরেই আমার কাছে একটা ফোন এলো, সেটা হচ্ছে আমার বড় মাসির ছেলে আর কি, ওই যেই দাদা বৌদির সঙ্গে তোমাদেরকে পরিচয় করে দিয়েছিলাম, ওই দাদা বৌদি আসছে, ভালো দিনেই আসছে, সন্তোষও আসছে আর দাদা বৌদিও আসবে, খুব মজা হবে। এই যে সন্তোষ চলে এসেছে। তো এবার চলো আমরা খাওয়া দাওয়া করি। আর তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই, এ দেখো মাছের ঝোল আর এই যে ঘ্যাঁটকল পাতা কালকে ছিল করা, তো সেটা ডাল, পটল ভেজে নিয়েছে, আর ওই যে আলুর ছোকা। এই যে খাওয়া দাওয়ার হয়ে গেছে অনেকক্ষণই। আর তারপরে একটুখানি আমরা দুজন মিলে এখন আম খেয়ে নিচ্ছি। আর দেখলাম যে দাদারা আসবে, তাই একটুখানি রসনা করে নিচ্ছি। মানে প্রথমে ভাবছিলাম যে ঘ্যা মানে ঘোলই করে রাখি, তারপরে ভাবলাম একটু রসনার সঙ্গে ঘোলটা করে দেখি, ভালো লাগবে হয়তো খেতে। তো এটা এখন তৈরি করে রেখে দিচ্ছি। তো চলো আবার বরঞ্চ দাদারা যখন আসবে তখন আবার তোমাদের সামনে আসছি। এটা এখন ফ্রিজের মধ্যে তৈরি করে রেখে দেবো। এই দেখো বন্ধুরা, অনেকক্ষণ বাদে দাদারা কিন্তু আসলো, প্রায় সন্ধ্যের কাছাকাছি হয়ে গেছে, মানে ছটা সাড়ে ছটার মতন বেজে গেছে। আমি আবার সন্ধে টন্ধে দিয়ে তোমাদের সামনে এলাম। আর দাদাদের জন্য যেই ঘোলটা করে রেখেছিলাম সেটা একটুখানি দিয়ে দিই। ভাবলাম বিকেল বিকেল আসবে, কিন্তু আসতে অনেকটাই লেট করে দিয়েছিল। আর এই যে সন্তোষ চলে গেছিলো একটু মিষ্টি আনতে, তাই জন্য সন্তোষকে তখন তোমরা দেখতে পাওনি। এই একটুখানি অল্প করে মিষ্টি কেক একটুখানি দিয়ে দিচ্ছি। আর এখন জমিয়ে সবাই মিলে আড্ডা দেওয়া হচ্ছে। আর কি বলতো, আজকে সন্তোষ আমাকে বলে দিয়েছে যে রাত্রিরে তোমার আর রান্নার ছুটি, আমি একটুখানি বাইরে থেকেই আজকে খাবার নিয়ে আসবো। আর এদিকে দেখো বৌদি বসে পড়েছে কাঁঠাল বাছতে। আমি তো কাঁঠাল বাছতে পারি না, আমার ভীষণ গন্ধ লাগে। আর আবাসন থেকে দিয়ে গেছিলো, তো সেটাই এখন বৌদি একটু বেছে নিচ্ছে, সন্তোষকে দিল। আর এই যে রাত্রিরে ডিনার করতে চলে এসেছি, বৌদির জন্য চাউমিন। বৌদি হচ্ছে মোগলাই খায় না, আর কি ডিম খায় না। আর আমাদের জন্য সকলের জন্য মোগলাই আর একটুখানি আম আর মিষ্টির ব্যবস্থা করা হয়েছে, এটাই।
তো এবার আমরা সবাই মিলে একসাথে খেয়ে নিচ্ছি। আর সন্তোষও আজকে রাত্রিবেলায় কিন্তু চলে যাবে, ওর নাইট ডিউটি আছে, জাস্ট দুপুরের জন্যই এসেছিলো। এই যে সবাই মিলে এখন বেরিয়ে যাচ্ছে। এবার ভাবো সবাই একসাথে যদি চলে যায় এরকম এসে আর আমাকে একা থাকতে হয় তখন কতটা খারাপ লাগে, এবার ভাবো। এই দেখো সন্তোষও বেরিয়ে চলে যাচ্ছে আর দাদারা বৌদিও চলে যাচ্ছে, খুবই আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আশা করি তোমাদের এই ভিডিওটাও ভালো লাগলো, তোমরা আমার পাশে থেকো আর নেক্সট ব্লগের জন্য অবশ্যই ওয়েট করতে থেকো। তো চলো আজকের মতন তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করতে থেকো। Tata, good night.